ডাবল ডিক্সের গাড়ি মাত্র 1,30,000 টাকা। আরটিআর 160 সিসির গাড়ি মাত্র 95, পালসার মাত্র 90, ডিসকভার 125 সিসি বাইক মাত্র 1,20,000 টাকা, মাত্র 1,30,000। জানেন আজকে কি ধরনের বাইক দেবো আপনাদের, কেমন দামে, তো অবশ্যই ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কি ভালো আছেন? আজকে কি দামে বাইক দেবো ভিডিওটা গুলো আপনারা দেখবেন। 65, 65, 50, 60, 70 হাজার টাকার ভিতরে আজকে গুলো বাইক দেবো। আর এইসব বাইক যদি নিতে হয় কোথায় আসবে জানেন? জানেন না? আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 14 নম্বর ভাসানটেক বাজার, পূর্ব পকেট গেট, milon motors. এখানে আসলে হবে হিউজ পরিমাণ অল্প দামে বাইক পাবেন। এবার গুলো ইতিহাস, 2-4 বছরও গুলো এরকম দামে প্রাইজে বাইক দিলাই। আজকে গুলো দিব, কেন দিতাছি, কিভাবে দিতাছি আমি নিজেও জানি না। তার মানে কি আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য অল্প বাজারে বাইক দিয়ে দিতাছি, শুধু স্বপ্ন পূরণ। তো ভালো থাকেন। আজকে গুলো নতুন চমক দেখানোর জন্য যাচ্ছি এখন মূল ভিডিওতে। মাত্র 95। দেখছেন আজকে কি ধরনের বাইক দিতাছি, কি দামে, কম দামে। 1,20,000, 1,20,000, মাত্র 1,80,000 টাকা, মাত্র 5 লাখ টাকা। দেখছেন আজকে গুলো এই যে ঘোড়া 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 160 সিসির বাইক মাত্র 95,000 টাকা। যারা আসতে পারতেছেন না বাইকগুলো কিভাবে নেবেন, 10,000 টাকা বায়না করবেন, আপনার লোকেশনে বাইকটা চলে যাবে। ডিসকভার মাত্র 65,000 টাকা একদম। যারা ডাবল ডিস্কের বাইক খুঁজছেন হাং, এটা নিতে পারেন মাত্র 85,000 টাকা ডাবল ডিস্ক। হাই হাই, দেখছেন আজকে আজকে কি প্রাইসে বাইক চলতেছে মিলন মোটরসে। যারা আজকে বাইক কিনতে পারবেন না তারা গুলো মিস করবেন, জলদি আসেন। পানির দামে বাইক, প্লাটিনা মাত্র 65, গ্ল্যামার মাত্র 65, মাত্র 65 প্লাটিনা। আর আমাদের লোকেশন, এই বাইকগুলো নিতে হলে আসতে হবে আমাদের লোকেশনে। আর লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 14 নম্বর ভাসানটেক বাজার, পূর্ব পকেট গেট, milon motors. এখানে আসলেই আপনাদের স্বপ্ন পূরণের দোকানটা পেয়ে যাবেন milon motors. যদি অল্প বাজারে ভালো একটা বাইক কিনতে চান আমাদের লোকেশনে আসেন। আজকে মিলন মোটরসে এমন ধরনের অফার চলবে, তো কি ধরনের প্রাইস গুলো আজকে দেবো আপনারা কল্পনাও করতে পারবেন না। ঢাকা সিটি যতগুলো শোরুম আছে, শোরুম চ্যালেঞ্জ দামে আজকে দেবো প্রত্যেকটা বাইকে। যারা একটা আরটিআর বাইক কিনবেন, আমাদের কাছে গুলো হিউজ পরিমাণ আরটিআর বাইক আছে, লাল পরি, নীল পরি, সাদা পরি, যে কোনো পরি আমাদের কাছে এখানে পাওয়া যায়। একবার তো মিলন মোটরসে এখানেই পরি পাওয়া যায়। আরটিআর মাত্র 95, 1,30,000 টাকা 4B। আজকে কি ধরনের অফার চলবে আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আজকে গুলো মিলন মোটরসে ঝড় হয়ে যাইতাছে। বাইরে গুলো অনেক গরম, কিন্তু ভিতরে গুলো আজকে ঝড় হয়ে যাইতাছে। তো অবশ্যই এই ঝড়ে যদি একটা বাইক কিনতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দিয়ে জলদি আসতে হবে আমাদের ভাসানটেকের বুকে। তো জলদি আসতে আসেন না কেন, এখনো লেট করতেছেন, জলদি চলে আসেন। আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে চলে আসলাম অল্প কিছু বাইক নিয়ে। এই বাইকগুলো থাকবে আজকে আপনাদের জন্য স্পেশাল স্পেশাল ধামাকা অফার। তো আজকে গুলো মিলন মোটরসে পানির দামে বাইক থাকবে, একবারে অন্যান্য শোরুমের থেকে ৫,০০০ টাকা ১০,০০০ টাকা সবসময় কম থাকবে আজকে এই ভিডিওটা। অবশ্যই ভিডিওটা আপনারা পুরোপুরি দেখবেন, আছে শুধু আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য। যারা ৩০, ৪০, ৫০, ৬০, ৭০ হাজার টাকার ভিতরে বাজারে বাইক কিনবেন, যাবেন, বুঝতে পারতেছেন না, আমাদের ভিডিওটা যদি দেখেন অবশ্যই স্ক্রিনে নাম্বারে ফোন দিয়ে আমাদের লোকেশনে জলদি চলে আসেন। যারা দূর দূরান্ত থেকে আসবেন, কিভাবে একটা বাইক নেবেন তারা বুঝতে পারতেছেন না, অবশ্যই বাইকগুলো নিতে পারবেন। আপনাদের পছন্দ বাইকটা আপনি ঘরে বসে পেয়ে যাবেন। তো সেই বাইকটা কিভাবে আপনারা পাবেন অবশ্যই আমি সেটা বলে দেব। মাত্র ১০,০০০ টাকা বায়না করবেন, আপনার পছন্দ বাইকটা আপনার লোকেশনে আমরা কুরিয়ার সার্ভিসে দিয়ে দেবো। বাদ বাকি টাকা ওখানে আপনি পেড করে আপনার বাইক নিয়ে আপনি সোজা চলে যাবেন আপনার বাড়ি। তো অবশ্যই আপনারা যদি ঘরে বসে বাইক কিনতে চান আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দেন। দেখছেন আমার সামনে যে বাইকটা, এটা হলো আরটিআর বাইক, একবারে সুপার ফ্রেশ ঘোড়া, দেখছেন ১৬০ সিসির বাইক। এরকম অনেক অনেক বাইক আমাদের কাছে পাওয়া যায়। অল্প বাজেটে ভালো বাইক পাবেন আমাদের এখানেই। একবার তো মিলন মোটরসই দেওয়া সম্ভব। আর এটা লোকেশনটা আপনারা তো বললাম, আবারও বলে দিই, আমাদের লোকেশন ঢাকা মিরপুর ১৪, ভাসানটেক বাজার, পূর্ব পকেট গেট, milon motor, এখানে আসলেই হবে। আর দাদু ভাইরা, যারা ভিডিওটা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যারা পেজ দিয়ে দেখবেন পেজটা ফলো দিয়া আমাদের ভালোবাসা দেবেন। তো আজকে আমি যাচ্ছি প্রত্যেকটা বাইকের কত সালের মডেল, কি কি কাগজপত্র আছে কিনা, এখন আমি যাচ্ছি মূল ভিডিওতে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
এই যে যেই বাইকটা দেখতেছেন এটা হচ্ছে আরটিআর, একবারে সুপার ফ্রেশ। এক কথা বলা যায় এক টাকার কাজ করতে হবে না, আপনারা নিয়ে শুধু নিবেন আর চালাবেন। আর এটা হলো ভাই ১৬০ সিসির গাড়ি, মডেল হচ্ছে ২০১৮ সালের মডেল, ১৯-এর রেজিস্ট্রেশন, তার মানে কাগজ আপডেট আছে, শুধু নিবেন আর চালাবেন, আনটাচ ইঞ্জিন ১০০%। আর এটার প্রাইস আপনাদের জন্য তো বললামই, আজকে মিলন মোটরসে থাকবে প্রত্যেকটা বাইক ধামাকা মাত্র ৯৫,০০০ টাকা।
আসসালামু আলাইকুম মিলন ভাই, এটা কি দেখতেছি ভাই? ব্লু কালারের একটা আরটিআর পাইতেছি, একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আরে ভাই ভাই আজকে আজকে
এটা দিয়ে আমার চেহারা দেখতেছি, আমার চেহারা দেখা যায় এটা দিয়ে।
ভাই অবশ্যই চেহারা দেখারই গাড়ি। আর এটা ব্লু কালার গাড়ি, একবার সুপার ফ্রেশ, মডেল ২০১৮, ১৯-এর রেজিস্ট্রেশন, শুধু নিবেন আর চালাবেন, আর এক টাকার কাজ করতে হবে না। আর ইঞ্জিন কন্ডিশন ১০০% আনটাচ, মিরপুর বিআরটি নাম্বার, কাগজ ২ বছর করা, এখনো আপডেট আছে। আর এটা প্রাইস থাকতেছে মাত্র ১,০৫,০০০ টাকা মাত্র।
আজকে বোধহয় ভাই ধামাকা দিবেন শুনলাম, এই কারণে আপনার কাছে আসলাম।
হ্যাঁ আচ্ছা দিয়ে দিছি ১,০৩,০০০ টাকা, ১,০৩,০০০, ১,০২,০০০, ১,০০,০০০ টাকা দিয়ে দিচ্ছি, চলবো?
1,03,000। ভাই কথা আসতেছে না ভাই,
আচ্ছা দিয়ে দিছি ৯৮,০০০ টাকা।
ভাই শুনতাছি না ভাই, শুনতাছি না ভাই।
হ্যাঁ মিটার চলে গেছে, আচ্ছা বাড়াই দিতেছি ৯৫ একদম, আর পারবো না।
হ্যাঁ 95।
মাত্র 95,000 টাকা।
ভাই এটা কি নিয়ে আসছেন ভাই?
এটা নিয়ে আইছি ভাই 4B, রাস্তার রাজা 4B ভাই, রেডি পিকআপের গাড়ি, এক টাকার কাজ না। আর ইঞ্জিনটা আনটাস 100% ভাই। একবার এসে যদি বাইকটা চালান, টাকা না থাকলেও বলবেন যে মিলন ভাই আপনি রাখেন, দরকার হলে জায়গা বেচে আইন না, আমি এই গাড়িটা কিনবো। এত সুন্দর কন্ডিশন আছে, শুধু নিবেন আর চালাবে, তেল ভরবেন, ভাই ভাবিকে নিয়ে খালি ঘুরে বেড়াবেন। আর এটা প্রাইস মাত্র 1,40,000, 1,38,000, 1,35,000, 32, আরে 30-এ দিয়ে দিছি, 30-এ, মাত্র 1,30,000 টাকা।
আজকে ধামাকা দিয়ে দেন। 1,40,000, শুনি না ভাই, ভাই নেটওয়ার্ক গেছে গা ভাই, নেটওয়ার্ক গেছে গা ভাই, মাত্র 1,30,000 টাকা। ভাই এটা কি দেখতেছি? পালসার ব্লু কালারের।
এটা হচ্ছে পালসার, রাস্তার রাজা পালসার। আপনারা জানেন যে পালসার এখনো মানুষের ভালোবাসার পালসার, তো অবশ্যই আপনার পালসারটা নিতে পারেন। ইঞ্জিন কন্ডিশন অনেক অনেক ভালো আছে, এক টাকার কাজ নাই। এটা 10 বছরের কাগজ করা, শুধু নিবেন আর চালাবেন। আর এটার প্রাইস থাকতেছে মাত্র মাত্র 95,000 টাকা, মাত্র 95।
ভাই শুনি না ভাই, ভাই একটু
আচ্ছা দিয়ে দিচ্ছি 93,000 টাকা, 92, 92, 92,000 টাকা দিয়েছি, 90, 90, আরে আরো 2,000 কম, 88, 85 দিয়ে দিছি, 85, মাত্র 85,000 টাকা দিয়ে দিছি পালসার।
ভাই নেটওয়ার্ক গেছে গা, 92 তাও গেছে গা, 90,000, আরো 2,000 কম, মাত্র 85,000 টাকা। ভাই এটা কি দেখতেছি ব্লু কালারের ভাই? ডিসকভার
ডিসকভার সিবিএস ব্রেকের গাড়ি, এটা হচ্ছে 22-এর মডেলের গাড়ি ভাই, 22-এর মডেলের গাড়িটা দেখছেন একবারে নতুন, 125 সিসির বাইক, 2 বছরের কাগজ করা, কাগজ টাগজ সম্পূর্ণ আপডেট ভাই।
22-এর মডেল। এটা দিয়ে আমার চেহারা দেখতেছি ভাই।
এটা চেহারা দেখারই গাড়ি, এটা 3D লোকের গাড়ি। আমি কালো মানুষ, আমারই চেহারা দেওয়া যায়, আর আপনি তো সুন্দর মানুষ। আর গাড়িটার কন্ডিশন সুপার ফ্রেশ, শুধু নেবেন আর চালাবেন। দাম মাত্র 1,30,000, 1,28,000, 1,25,000, 25,000 টাকা, 23 দিয়ে দিছি, 22, 1,20,000, 1,20,000 টাকা, আরো কম, 1,18,000 টাকা, 1000।
ভাই শুনি না ভাই, ভাই তারপরও গেছে নেটওয়ার্ক। 1,25,000, 1,23,000, 1,22,000 ভাই, 1,20,000 মাত্র। ভাই এটা কি দেখতেছি ভাই? রাইডার দেখতেছি ভাই, একবারে সুপার ফ্রেশ,
রাইডার, রাইডার 22-এর মডেলের গাড়ি, সুপার তো ফ্রেশই হবে। গাড়ি বাইরেছি 22-এর ভাই, 20-এ 22-এর গাড়ি বাইরেছে। আর কি চলছে, মাত্র 12,000 কিলোমিটার চলছে গাড়িটা, একবারে ব্র্যান্ড নিউ।
ব্র্যান্ড নিউ দেখতেছি গাড়িটা।
যারা রাইডার কিনবেন, নতুন গাড়ি কিনবেন, নতুন গাড়ি কেনা লাগবে না, আপনারা চলে আসেন মিলন মোটরসে, এখানে সেকেন্ড হ্যান্ড দামে নতুন গাড়ি পাবেন। মাত্র রাইডার গাড়ি 22-এর মডেলের প্রাইস মাত্র 1,30,000, 1,28,000, 1,25,000, 1,22,000, আরে 1,20,000 দিয়ে দিছি, 1,20,000।
নেটওয়ার্ক গেছে গা ভাই, ভাই বুঝি না ভাই। 1,25,000, 1,22,000, মাত্র 1,20,000।
দেখছেন আজকে কি ধরনের প্রাইস গুলো দিতেছি, আপনারা কল্পনা করতে পারবেন না যে মিলন মোটরসে কি ধরনের বাইক দেয় আর কি প্রাইসে বাইক দেয়। 22-এর মডেলের ডিসকভার 125 সিসি বাইক কি ধরনের প্রাইস দেবো জানেন? মাত্র 1,18,000 টাকা, 1,18,000 টাকা।
আর কি এর প্রেসার, আর কি এর শেষ, এটা তো করবেন।
আরে কেমন শুরু? হ্যাঁ হ্যাঁ, মাঝখানে ও এই নতুন লোক দেখতাছি ভাই, এই যে নতুন লোক,
হ্যাঁ, না না না, এটা তো মাঝখানে নতুন চমক না। আর কই নতুন লোক? আর তো নতুন নতুন ধামাকা না,
অবশ্যই নতুন ধামাকা হবে।
ওই এই যে আরে ভাই অ্যাপাচি এত সুন্দর গাড়ি মনে
বাইকের কারখানা। আরে বাবা এদিকে দেখেন, এটা কি ঘোড়া?
কোনটা?
এই দেখছেন ঘোড়া মার্কা?
এই যে টু টু হর্স হর্স।
হ্যাঁ, আরে
আরে ভাই এই নতুন গাড়ি ভাই।
আরে হট কালেকশন, এটা হট কালেকশন।
হ্যাঁ আরে মিলন মোটরসে ভাই স্বপ্নে ভাববো মানুষের মিলন মোটরসে এত সুন্দর বাইক পাওয়া যায়।
আরে ভাই মিলন মোটরস ভাই, আরে এইটাই তো আমি প্রাইস দিতেছি, চমক লেগে যাবো যে কি ধরনের বাইক পাওয়া যায় মিলন মোটরস।
তোমার দাদু ভাই কি দেখলাম আর কি দেখতেছি এবার?
এই যে পালসার, মাত্র 90, মাত্র 90,000 টাকা।
পালসার মাত্র 90। ওই দেখেন ভাই মাত্র 90,000 টাকা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব আছে মালিক, এনি টাইম নামটা ট্রান্সফার।
আরে ভাই,
দেখছেন চাকা দেখছেন ভাই, আয় না আয় না, নিজের মুখ দেওয়া যায় ভাই গাড়িতে।
আরে ভাই মাখু মাখু। এই যে আরেকটা গাড়ি চেহারা দেওয়া যায়।
ওরে খাইছে ডিসকভার ভাই, নতুন নতুন গাড়ি ভাই।
ওরে দাদু, এটা কি গাড়ি দেখছেন? ডিসকভার। আরে নতুনই তো এটা, সেকেন্ড হ্যান্ড দামে দিব নতুন গাড়ি।
হ্যাঁ আরে কথা কইতারে না তো, আরে পুরাতনের ভিতরে নতুন ভাই।
ওই কয় টাকা প্রায় জানেন?
কত ভাই?
1 লাখ। দাম কমাইতে তৈব না আজকে?
অনেক কমাই দেন, 1,25,000।
25, 1,25,000।
ভাই এক কথার জন্য আপনি বাসায় নিবেন পুরান বাইক, মানে যে কিনে নিবেন পুরান বাইক, বাসায় নিয়ে যাবেন নতুন, ভাবিও চমকে যাবে কি তোমার
ওরে ভাই আর একটু অফার আছে আজকে, আইছেন না নতুন?
হ্যাঁ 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 1,22,000।
এ দিয়েছি 1,22,000, 1,22,000।
আরে 1,20,000 দিছে।
আরে দিছি, আরে দিছি, আরে দিছি, দিয়ে দিছি
আরে মিলন ভাই দিছে। আরে কি খুশি দেওয়া আজকে, আজকে অন্তরে লাগে গেছে
1,20,000 টাকা। কি গাড়ি তুমি ভাই?
ভাই,
22-এর মডেল, সিবিএস ব্রেকের গাড়ি।
আর কিছু বলার নাই। পরে এই যে টিভিএস রাইডার,
বলার আছে, আরো বলার আছে ভাই। আজকে নতুন উপলক্ষে আরো 2000 কম, আরো 2000, 18।
আরে 2000। এই মিলন ভাই, এই শুরু হয়ে গেছে, খেলা শুরু হয়ে গেছে ভাই।
এই যে, এই যে 18।
এই যে এটা কি, এটা মাল?
এটা মাল, আরে মাল,
আরে খাইছে ভাই, ভাই তুই কি গাড়ি উড়েছে? ইন্দোনেশিয়ান গেজি বেলি, মাথা নষ্ট
আরে ক্রেজি বেলি দেখে একবার কালারটা একবার জোস ক্রেজি বেলি।
ভাই।
আর এটার মানুষ, এটার পাগল গুলো মানুষ অনেক পাগল এটার।
এ তো নতুন গাড়ি মনে হয়, 25-এর গাড়ি নাকি?
এটা রানিং 25-এর গাড়ি, আর দাম মাত্র কোনো পানি দামে থাকবে মাত্র 7 লাখ, 7 লাখ না 6 লাখ টাকা।
হ্যাঁ 25-এর গাড়ি। কত ভাই? কি আর 6 লাখ মালাখ, তো নতুনই কিনতারি গাড়ি, আপনি নতুনই তো কিনতারি।
হ্যাঁ আচ্ছা 5.5, 5.5 পানির মতন চলবে 5.5-এ,
5.5, 5.5, 25-এর গাড়ি নাম্বার করা মাত্র 5.5 লাখ।
5.5 লাখ টাকা
না মাথা ঘুরাইতেছে ভাই, আপনি কি দাম করতেছেন? ওয়াশ করে নাই, ওয়াশ করলে এই গাড়ি দেখবেন আগুন আগুন।
এই দামে দেবো।
এই যে চাকার দাগ পর্যন্ত যায় না এখনো ভাই।
ক্রেজি ভ্যালি ভাই, এটির নাম শুনলেই 7 লাখ 8 লাখ টাকা লাগে, মাত্র 5.5 লাখ টাকা।
এইটা আবার কি লইছেন ভাই? ও ভাই এটা কি আবার?
এটা হচ্ছে নেকেড ভার্সনের জিক্সার এফআই এবিএস টা।
এ আবার চশমা পড়ছে, কালা চশমা দেখছেন? হ্যাঁ
আরে ভাই কালা চশমা তো পরবই, দাম একবারে পানি দেবে মাত্র 1,90,000।
তাই কত? 1,90,000 FI ABS।
এবিএস টা এফআই, FI ABS 1,90,000।
ভাই আজকে কি আপনি কিছু খাইছেন ভাই?
আজকে মাথা নষ্ট, মাথা নষ্ট।
হ্যাঁ মা মিলন ভাই আজকে কিন্তু মাথা নষ্ট হয়ে গেছে আপনার।
আজকে খাইছি মানে একবার ভরপুর খাই আইছি।
ও ভাই কি ভাই আপনি যে পাঠা রাজশাহীর করার লেগে পুরো ভরে রাখছেন ভাই গাড়ি।
হ্যাঁ হ্যাঁ ভাই কিসে? আরে ভাই এটি তেলের গন্ধ চলে, তেলের গন্ধ, তেলের গন্ধে।
তেলের রাজা, তেলের রাজা না?
এদিকে আহেন, এদিকে আহেন।
হ্যাঁ হ্যাঁ আইলাম।
এই দেখছেন প্লাটিনা, দেখছেন?
প্লাটিনা, এই মুখে বরিশালের লোক কই?
এই যে গাড়ি দেখছেন, 100 টাকা তেল ভরবে, চট্টগ্রাম চিটাগাং থেকে ঘুরে আসবে, তেল ঘুরাইবো না ভাই।
এই যে গাড়ি, এই যে গাড়ি, ঢাকার নাম্বার করা। তারপর দেখবো এখনো আছে
তারপরে দেখবে আছে তেল চলতেই থাকবে।
প্লাটিনা। কত ভাই, কত কত দাম কত?
এই যে হ্যাঁ মাত্র 70, 70 না 68, 68, 67।
68। আরে কি আর 68? 67।
হ্যাঁ হ্যাঁ কত তুমি?
আর নাই আজকে নতুন না, হাইরা দেন একবারে।
হ্যাঁ আছে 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 আচ্ছা 65, 65, 65।
65, 65।
হ্যাঁ রে ভাই 65 হাজার।
ওরে ভাই কি গাড়ি দিচ্ছেন 65-তে ভাই, এক চমলক্ষ পুরা।
দেখছেন চমলক্ষ মাল। এদিকে আসেন, আরো আছে, এই যে দেখেন, এই যে, এই যে আর একটা তেলের গন্ধ চলে, দেখছেন কোনটা?
কোনটা এই যে প্লাটিনা আরেকটা। ভাই এটা নতুন গাড়ি মনে হয়, এটা
আরে ভাই চেহারা দেয়া যায় তো নতুন গাড়ি তো ওরকমই লাগবে মিলন মোটরসে।
ওরকমই তো লাগতেছে। দাম কত? 90,000 না 80,000?
হ্যাঁ 70, 70 কি দামে দিছি 70।
90,000 না 80,000? হ্যাঁ 70,000। ভাই আজকে আপনি মানে টাচ কিনা গাড়ি দিতেছেন আমার, বুঝতেছি না
হ্যাঁ কারণ আজকে বুঝতে হবে যে আজকে ভিডিওটা কি করতেছে।
ভাই, আজকে মনে হয় শেষ, পুরো ফাইনাল আজকে।
এই যে দিয়ে দিছি, এটা 65, 65।
65 দিয়ে দিচ্ছে আজকে।
আরে দিয়ে দিছি, আমিও খুশি, আমার কাস্টমারও খুশি।
মিলন ভাই তো খুশি। ওকে ওকে,
এই যে 65, 65, 65, 65, 65, 65, কোনটা নেবেন?
65, 65, 65। জোড়া বাইক, জোড়া বাইক।
এটা 65, এটা গেলাম।
এই যে গ্ল্যামার, আবার ডিস্ক আছে সামনে দেখছেন।
আরে 10 বছরের কাগজ করা, ডিস্ক আছে, এটা 65, খালি লাল লাল কাঁচা লাল।
65। পছন্দ তিনটা চালাইবেন, প্রয়োজনে একটা নিবেন।
এই দেখেন ভাই, দেখছেন খালি লাল, একই বাইক লাল।
হ্যাঁ একেবারে পুরা লাল। হ্যাঁ হাং ডাবল ডিস্ক,
এই যে হাং ডাবল ডিস্ক। আরে ভাই এটা তো কি দামে দিমু আজকে?
আর্মি কালার বাইক। ও এটা পছন্দের বাইক।
আর্মি কালার ডাবল ডিস্কের গাড়ি, কাগজ ও আপডেট, শুধু নিবেন আর চালাবেন। প্রাইস মাত্র 95, শুধু 95 লাখ না, আচ্ছা দিয়ে দিচ্ছি 92, 90, আর 88, 85।
শুধু 95, 92, 90। ডাবল ডিস্কের বাইক 88। ওরে খাইছে রে ভাই, কত দিয়ে নামাইলেন ভাই?
আরে ভাই 85,000, 85, 85, 85,000 টাকা।
85,000 টাকা। ভাই কি কাম করছে, 5,000 টাকা ডিসকাউন্ট।
আরে ভাই আজকে কামে কাম, কাম দিয়ে দেবো, বাড়ি দিয়ে দেবো কামে, মাত্র 85। এই যে পাশাপাশি দেখেন এক গাড়িতে লাইভ ওভার, ডিসকভার মানে কি বাটা গাড়ি, এক গাড়িতে লাইভ ওভার করতে পারবেন, শুধু নিবেন আর চালাবেন।
85 বাটা
10 বছরের কাগজ করা, দেখছেন গাড়ির কন্ডিশন ব্র্যান্ড নিউ, আর চেহারা, ও দেখছেন চেহারা দেখা যায়।
একদম ক্লাস। ও ও চকলেট মন চায় খেয়াল হয় নাকি?
এটা কি এটা তো মিমি চকলেট, মিমি চকলেট।
চকলেট না?
দাম মাত্র 70, 68, আরে আরো কমাবো, এই 65 দিয়ে দিছি, 65, 65, 65।
70, 68, ওই 65, 65, 65, 65, 65-র মেলা কিন্তু আজকে, 65-র মেলা, মেলা।
আরে আজকে মেলা মেলা মেলা। এই যে দেখেন, দেখেন তো এটা কি?
এই যে এইটা,
ওরে দাদু ভাই এনে তো এটা কি?
ও বালিশও আছে, ঘুমাইতে পারবেন, ঘুমাইতে পারবেন রাস্তায়।
ওরে ভাই বালিশও তো আছে, দেখছেন ঘুমায় ঘুমায় চালাবেন। হ্যাঁ এই যে দেখছেন ঘোড়া রাস্তার মতন চলবে, ঘোড়ার মতন দৌড়াবে, সেই RTR 160 সিসির গাড়ি।
ঘোড়া ঘোড়া। হ্যাঁ আচ্ছা, আনটাস একদম লাল।
আন্দাজ কালারটা দেখছেন, ফায়ার সার্ভিস খবর দিতে হইব ভাই, এমন লাল, বুঝছেন?
হ্যাঁ পুরাই
খালি নিবেন আর চালাবেন, দাম মাত্র 1,05,000।
দাদা খুশি তো দাদিও খুশি।
এই যে দেখছেন 1,05,000।
হ্যাঁ
আরে ভাই 5 না, 1,03,000 টাকা দিব।
1 লাখ, 1 লাখ না, খাবারের জন্য নাই।
দিয়ে দিছি, দিয়ে দিছি। জোর আছে 98, 98।
98, ওই দিয়ে আমার তো পাওয়ার বেশি।
হ্যাঁ আজকে পাওয়ার হয়ে দেবো 95, 95তে RTR 160 CC, তাও আবার ঘোড়া মার্কা, বুঝেন?
95। ভাই বুঝতেছি না, আপনি কি লস দিয়ে গাড়ি বেচতেছেন কিনা এটা তো বুঝতেছি না।
আজকে মাথা নষ্ট। আরে লস হোক লাভ হোক, আমার বিয়ের দ্বারা স্বপ্ন পূরণ হোক।
আচ্ছা এটা কি ভাই?
এই যে এদিকে আসেন, এই যে দেখছেন কি গাড়ি,
ও ভাই এই যে একটা এই কি 4B ডাবল ডিক্সের, ওরে যুবকদের ক্রাশ,
4B ভাই ডাবল ডিস্ক। হ্যাঁ রে ভাই ডাবল ডিস্ক। ভাই এই গাড়িটা জানেন তো রাস্তায় কি চলাচলে, রেডি পিকআপের গাড়ি ভাই, পাওয়ারফুলের গাড়ি, মডেল 20-এর মডেলের গাড়ি,
সবচেয়ে পাওয়ার বেশি। হ্যাঁ কম টাকার ভিতরে স্পিড বেশি গাড়ি হয়েছে এইটা 4B,
20-এর মডেলের গাড়ি শুধু নিবেন আর চালাবেন, আর মিলন মোটরসের কথা খালি মনে করবেন।
আর চালাবেন। আচ্ছা কত কত?
প্রাইস, হ্যাঁ প্রাইস মাত্র মাত্র 1,40,000, 1,40,000, 1,35,000, 1,35,000, 1,32,000 দিয়ে দিছি, 32, 30, 30, 30।
1 লাখ না বেশি হয়ে গেছে, 1,35,000 না 32, সেরা দামে দিছে একদম 30। আজকে চমক, আজকে কার রাশি কোন জায়গায় ঘুরে গেছে
আজকে মাথা নষ্ট, 1,30,000। বুঝলাম না আজকে যে কি ধরনের বাইক দিতেছি, কি দামে দিতেছি বুঝলাম না ভাই, আজকে মাথাটা কি হয়ে গেল ভাই।
না না না, আজকে মিলন ভাই আপনার শোরুম দেওয়া পর্যন্ত এরকম একটা দাম দেওয়া নাই
হ্যাঁ এরকম প্রাইস আমি দিই নাই, কিন্তু আজকে কেন দিতেছি আমি নিজেই বুঝতেছি না, বুঝছেন তো? জলদি চলে আসেন আমাদের ভাসানটেকের বুকে মিলন মোটরসে। ঠিকানা বলে দিই, আবার বলে দেবো।
অবশ্যই।
এই যে ঠিকানা হচ্ছে ভাসানটেকের বুকে মিলন মটরস, ঠিকানা মিরপুর 14 ভাসানটেক পূর্ব পকেট গেট। এখানে আসলেই হবে বা সিএমএস পকেট গেট আসলে হবে। দেখছেন বাইকের মেলা, আমাদের কাছে 30, 40, 50, 60, 70 হাজার টাকার ভিতরে বাজারে বাইক পাবেন। যারা অল্প বাজারে ভালো বাইক খুঁজছেন, নিবেন, কিনবেন, মিলন মোটরসই পাওয়া যায়, জানেন আপনারা। আর ভিডিওটা যারা যে যেখানে দেখবেন আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন, ভালোবাসা দিবেন। আর যারা যারা কুরিয়ারে বাইক নিতে চান তারাও নিতে পারবে, ঘরে বসে বাইক নেবেন, শুধু 10,000 টাকা বায়না করবেন, আপনার লোকেশনে বাইকটা চলে যাবে। ঠিক আছে? আপনারা যদি এরকম অল্প বাজেটে ভালো বাইক কেনেন আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে আসেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।